আমি জিন পাইছি ভুটটা চোখে দেখি নাই জিন ধরার পর যে ফেসটা সেটা এক নর্মাল আমি কাইন্ড অফ সেন্সলেস আমি একদম নিস্তব্ধ হয়েছিলাম দুই তিন ঘন্টা একদম মানে কথা বলার মতো শক্তি ছিল না এই সময়টা আসলে অতটা ভালো না দেশে অনেক ধরনের প্রবলেম শেষ হলো আবার শুরু হচ্ছে আবার চলছে একটা ডিরেক্টর তখনই পূর্ণতা পায় যখন তার সিনেমাটা হলে আমি আসলে ঘোষণায় হিরো না আমি আসলে সিনেমা রিলিজ করার হিরো এই বারো মাসে আমি পনেরোটা সিনেমা ঘোষণা দিতে আমরা সবাই ভয় কিন্তু আমি ভূতের সম্মুখীন হয়েছে আমি আমার আমি একজনের গাড়িতে উঠিয়েছিলাম যাকে জিনে ধরেছিল এবং তাকে আমাকে ফেস করতে হয়েছিল নাইট

আমি জিন পাইছি ভুটটা চোখে দেখি নাই কিন্তু আমি জিনটার খুলুজ দেখছি জিনটা দেখতে কেমন হয় বেশটা নরমাল ছিল কিন্তু তার যখন আপনি জিনের জিন ধরার পর যে ফেসটা সেটা এক নরমাল লাইক ডেন্সার জোনের মতো ওই সিনটা ছিল হচ্ছে আমাদের এন এক্সেল আমাদের এই সিনটা শুরু করেছিলাম আমরা ন্যাশনাল পার্কের দিকে সো ওই দিনটাতে আমাদের হিউজ অ্যারেঞ্জমেন্ট ছিল লাইক একটা একটা সিট করতে আমাদের পনেরো লাখ পনেরো লাখ টাকার মতো শুধু অ্যারেঞ্জমেন্ট খরচ হয়েছিল মানে যাওয়া আসা ছাড়া আমি যখন রিক আমাদের চার পাঁচটা রিক ইউজ হয়েছিল সো যখন ট্রেনে উঠিয়েছিল অনেক যেহেতু হরর মুভি সো আমাদেরকে অনেক টার্ন করতে হয়েছে অনেক জায়গাতে ওই শর্টটা আসলে আমার ডিরেক্টর আমাকে দিতে নিষেধই করেছিল যে দরকার নাই এই শর্টটা রিস্কি হয়ে যায় কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওই জায়গাটাতে আমি দাঁড়ালে যেটা মনে হবে সেই ফিল্ডটা আসলে দামিতে সুন্দর লাগবে না তো আমি যখন দেই সুন্দর চলছিল হঠাৎ করে একটা টার্ন লেগে লিফটিটা ছিঁড়ে পড়ে গেছিল মানে লাইক দুই তালা থেকে তো পরে যখন পড়ি আমার ব্যাকে অনেক বেশি পেইন হয়

প্রথম কোশ্চেন হচ্ছে আগের সিনেমা যদি আপনি আগের সিনেমা বলতে চান একটু আগে আমার আমার আর্টিস্ট সীমান্ত বললো যে আগের সিনেমা মনে হবে না মনেই হবে যে এটা চব্বিশ পঁচিশ সিরি সিনেমা সো এই বিষয়ে আপনার আসলেই দেখার পর আপনাদের এই যে এই আগের সিনেমার যে আপডেট মডেলটা যে পঁচিশে আমার আমার ডিরেক্টর বানিয়ে ফেলেছেন সো সেটা ফিল হবে আর এই সময়টা আসলে অতটা ভালো না এটা আমিও জানি আমাদের পলিটিক্যাল প্রবলেম চলছে আমাদের দেশে অনেক ধরনের প্রবলেম শেষ আবার শুরু হচ্ছে আবার চলছে সেই ক্ষেত্রে আমি আমার ডিরেক্টরকে আমার প্রডিউসারকে বলেছিলাম এটা অস্বীকার করবো না যে কি আসলে যাচ্ছে কিনা প্রপার ওয়েতে

পারবো আসে আমার কিছু মনে ঠিক আছে চলেন যে অডিয়েন্স যদি দেখে ভালো হলে আমি আসলে ঘোষণার হিরো না আমি আসলে সিনেমা রিলিজ করার হিরো সিনেমার যে সিনেমাটাই আমি ঘোষণা দিব সেই সিনেমাটা শেষ হবে এবং ছবিটি রিলিজ হবে তো ঘোষণার হিরো যদি হতাম তাহলে এই বারো মাসে আমি পনেরোটা সিনেমা ঘোষণা দিতে পারতাম আর পনেরোটা সিনেমা আমি তিরিশ লাখ টাকা সাইনিং পেতে পারতাম আমি করিনি এবং আমার আমার কাছে যে সব আসছে ছবি আমার পছন্দ হচ্ছে না ব্যাটে বলেও ম্যাচ করছে না তাই আসলে আমি ছবিটি করছি না আমি সিনেমা ছেড়ে দিলে এটা আসলে ইম্পসিবল সিনেমা একবার যারা করে তারা কখনো ছাড়তে পারে না মানে এটা হচ্ছে রক্তের মধ্যে বিষয় যায় কারণ হচ্ছে সিনেমা ফেম যদি ফেমটা আসলে যারা অর্জন করে যাদের সিনেমা মানুষ দেখে যাদের সিনেমা মানুষ দেখে যাদেরকে মানুষ ভালোবাসে তারা আসলে সিনেমা মানে ওই কাজটা থাকতে পারে না তো আমিও থাকতে পারবো না আমি আমি আমার বেসটা ঠিক রাখার চেষ্টা করছি আমি একটা ভালো কাজ দিয়ে নতুন বছরে তদন্ত করতে চাই